আসসালামু আলাইকুম। কলিং ভিসা Malaysia বরাবরের মতো আছি আমি RH Hridoy. তো সবসময় কলিং ভিসা কবে খুলবে বা কলিং ভিসার বর্তমান পরিস্থিতি কি, এইসব বিষয় নিয়ে একটু ভিডিও করি। তো ভিডিওতে একটু নয়েজ আসতে পারে, তো সবাই ওইটাকে একটু মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো কি কি বলি, কারণ আমার সিচুয়েশন এমন, আমার হাতে সময় নাই, তার জন্য আমি অন্য কোনো জায়গায় যাইতেও পারতাছি না, ভিডিও করতে পারতাছি না। তো আমি এখানে বসে প্রায় সময় এই পার্কে আড্ডা দিয়ে, আমার এখানে অনেক ভিডিও দেখছেন, এটা মসজিদের পাশেই। তো যারা মালয়েশিয়াতে নতুন কলিং আসছেন তারা একটু সাবধানের সাথে চলেন, কারণ মালয়েশিয়ার অবস্থা একটু খারাপ। অনেকে হয়তো বসে আছেন, তো ধৈর্য হারাচ্ছেন, তো চিন্তা করছেন চলে যাবেন। তো আমার কিছু পরিচিত মানুষ আসছিল, তারা মালয়েশিয়াতে প্রায় 3-4 মাসের মতো বসেছিল, কোনো কাজকর্ম পায় নাই, তো বৃথায় তারা দেশে চলে যাচ্ছে, তো চলে গেছে অলরেডি, যাচ্ছে বললে ভুল হবে, তারা হয়তো অলরেডি ভিডিওটা কবে দেখবেন জানি না, বাট তারা এর মধ্যে চলে গেছে। তো তাদের চলে যাওয়াতে আমার কাছে একটু খারাপ লাগছে, এতগুলো টাকা দিয়ে আসছে, এই টাকাগুলো কিন্তু তারা পাবে না। ফার্স্ট অফ অল তাদের যে সমস্যাগুলো হয়েছিল আমি ওইগুলোই নিয়ে আলোচনা করি, কেন আপনাদেরকে বলি সাবধানে থাকেন। তারা যে কোম্পানিতে আসছে সে কোম্পানিতে কাজ নাই, কিন্তু কোম্পানি তাদেরকে মানে ছাড়তেছে না। তো মেডিকেল হয়েছে, আনফিট হয়েছিল, তারপর আবার মেডিকেল হয়েছে, ফিট হয়েছে। তো ওনারা চিন্তা করতেছিল যে অন্য কোনো জায়গায় যদি আমি পালিয়ে যাই, সেখানে গিয়ে যদি কাজ করি হয়তো আমাকে যদি পুলিশ গ্রেপ্তার করে। তো এই কারণে তারা ডিসিশন নিয়েছে যে তারা হয়তো দেশে চলে যাবে, ওইরকম রিস্ক নিবে না। বাট এটা একটা ভালো সিদ্ধান্ত, যদি মালয়েশিয়াতে আপনার কোনো পরিচিত মানুষ থাকে এই কাজ করতে পারেন, বাট অন্যথায় যদি কোনো আপনার বিশ্বস্ত লোক না থাকে তো আপনি সেটা নাই করেন। তো এই কারণে খারাপ লাগলো, এতগুলো টাকা দিয়ে আসলো, সে চলে গেল। আর যাওয়ার আগে তাদের কোম্পানিতে আরো অনেকে কিছুতে প্রতারণা হয়েছে, তার জন্য হয়তো আমি ভিডিওতে আসা। প্রতারণা এমন হয়েছে তারা অনেক জায়গায় কাজ কালেক্ট করতে গেছে। তো আমি বলছিলাম কিছু ফেসবুক সাইটে কিছু মানুষের কথা যারা প্রতারক। তো দেখেন, আপনার যদি কোনো পরিচিত মানুষ থাকে, আপনার ক্লোজ, আপনার প্রতিবেশী, আপনার বন্ধু বান্ধব অথবা আপনার চাচা মামা আত্মীয় স্বজন যেমনই থাকুক না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারেন। বিদায় এমন না যে আপনি কাউকে চিনেন না জানেন না, সোশ্যাল মিডিয়ার একটা সাইডে পরিচিত হলেন বা কেউ বললো আপনাকে কলে ওনার কাছে যান, গেলে কিছু টাকা দিলেন আপনাকে কাজ দিয়ে দিবে। ভাই একটা জিনিস ভাবেন, সেও তো মালয়েশিয়াতে কাজ করে খায়, তার কাছে যদি এতই কাজের অফার থাকতো তাহলে তো সে কাজকর্ম বাদ দিয়ে মানুষের শুধু কাজে নিত আর টাকা ইনকাম করতো। বাট এরকম না, কিছু চক্র আছে যারা এমনটা করে। আর যারা আসছেন তাদেরকে বলবো একটু ধৈর্য ধরেন, একটু কষ্ট করেন, কারণ প্রবাস জীবন বলতে একটু প্যারা, একটু কষ্ট থাকে প্রথমে, তারপরে সবকিছু ঠিক হয়ে যায় ভাই। তো মালয়েশিয়ার অবস্থাটা সবসময় খারাপ থাকবে না, ভালো হবে। বাট আপনি যদি এই অবস্থায় দেশে চলে যান তো ভাবেন যে সেখানে গিয়ে কি করবেন। আর আপনি ভাববেন যে আমি আসছি কাজ পাচ্ছি না, এমনটা না। এখানে যারা আছে তাদের অবস্থা মোটামুটি খারাপ। যারা একসময় মালয়েশিয়াতে মানুষ অনেক টাকা কামাইছে, বাট আমি যখন আসলাম তখনও ভালো টাকাই কামাইছিলাম।
বর্তমানে এখন নিজে চলার মতোই, বাট কোনোরকম চলা যায়, এর চেয়ে বেশি না। তো এই অবস্থা তো সবসময় খারাপ থাকবে না, হয়তো এই বছরটাই 2025 সালে হয়তো ভালো কিছু আশা করা যায়, বছরের আর বেশি দিন বাকিও নাই। তো সবাইকে বলবো একটু ধৈর্য ধরেন, আর যদি পারেন এখানে ওইখানে একটু বাইরে গিয়ে কাজ করেন। আপনার কোম্পানির যিনি সুপারভাইজার আছে বসকে একটু বুঝিয়ে বলেন যে আপনার কোম্পানিতে কাজ নাই, আপনি শুধু আমাকে একটু পারমিট দেন, আমি বাইরে গিয়ে কাজ করি। তো বাইরে কাজ করে কিন্তু আপনি কোনো রকম আপনার যে মান্থলি পকেট খরচ বা আপনার যে খাবার দাবারের খরচ ওইটা কালেক্ট করতে পারবেন। তাই সবাইকে বলি যে আপনার আশেপাশে একটু ঘোরাঘুরি করেন, পাবেন। যেহেতু আপনার লিগেলি পারমিট আছে, বাইরে বের হলে কোনো সমস্যা হবে না, আপনি কোম্পানির লোক, কোম্পানিতে কাজ না, আপনি বাইরে আসতে পারেন। বাট আপনার এলাকা ব্যতীত দূরে যদি আপনার কোনো পরিচিত মানুষ না থাকে, যদি আপনি কোনো সোশ্যাল সাইটে পরিচিত হন, তার কথা মতো যাবেন না, গেলে হয়তো আপনি প্রতারণার শিকার হতে পারেন। কাউকে টাকা জমা দিবেন না। আপনি এখনো ইনকামই করতে পারেন নাই, বাড়ি থেকে এখন পর্যন্ত টাকা এনে খাচ্ছেন, তারপর আবার কাজের জন্য আনবেন, এটা কিন্তু লজ্জার। তো এটা সাবধান করার জন্য আমি কিন্তু ভিডিও মানে বার্তা দিয়ে দিলাম আপনাকে, বাকিটা আপনি আপনার জ্ঞান থেকে করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। সে পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য।